এই দল ফোরটি পার্সেন্ট সমর্থন পেয়ে হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতা ভোগ করতেছে, তারা তো এমনিতেই ফ্যাসিস্ট হবে। কারণ হচ্ছে গিয়ে আপনি দেখেন আমাদের সিস্টেমটা, আমরা ফোরটি পার্সেন্ট ভোট পেয়ে ক্ষমতা হান্ড্রেড পার্সেন্ট ভোগ করি, তাহলে ওই সেভেন্টি পার্সেন্ট মানুষের যে মতামত সেটা কিন্তু আসলে বাস্তবে কার্যকরী হয় না। এই জন্য আমরা পিআর পদ্ধতির দাবি জানিয়েছি যে পিআর পদ্ধতি থাকবে এমন একটা অবস্থা যেখানে মার্কার নির্বাচন হবে, যেই দল যেই আনুপাতিক হারে যত পার্সেন্ট তারা ভোট পেয়েছে সেই হারে তারা প্রতিনিধিত্ব পাবে, সেই সকল প্রতিনিধি সংসদে যাবে, ওখানে তারা আইন পাশ করবে। যেমন ধরেন আমাদের সংবিধান পরিবর্তন করার একটা মুখ্য কার্যকর বিষয়, সংবিধান আমাদের পরিবর্তন করতে হবে বা সংবিধান পরিবর্তনের একটা ই আসছে, এখন সংবিধানটা পরিবর্তন করা দরকার। এখন একদল চিন্তা করলো যে আমরা সংবিধান পরিবর্তন করে এটা আমাদের মন মতন নেব। এখন ওই জায়গায় আমাদের জাতীয় সংসদে একটা আইন পাশ করতে হলে যেমন ধরেন দুই তৃতীয়াংশ সদস্যের আপনার ভোট লাগে বা দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন লাগে। এখন ওই জায়গায় যদি আমরা পিআর পদ্ধতিতে পিআর পদ্ধতিতে সদস্য বা সংসদ সদস্য পাঠাতে পারি, তবে এখানে দেশের বহির্ভূত, দেশের আইন বহির্ভূত, দেশের স্বাধীনতা বহির্ভূত কোনো আইন ওখানে পাশ হবে না। দেখছেন, কারণ এক দল কখনোই হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতা তারা চর্চা করতে পারবে না। এই জন্যই মূলত আগে আমাদেরকে সিস্টেমটা বদলাতে হবে। আর যদি আমরা সিস্টেমটা বদলাতে পারি তাহলে এই যে লুটতরাজ, চাঁদাবাজি, দর্শন, খুন, স্বাধীনতাহীনতা, এটা আর থাকবে না। আবার দেখেন এই কিছুদিন আগে আমাদের ঢাকায় একটা ন্যাক্কারজনক যে ঘটনা ঘটে গেল, যে একটা লোককে প্রথমে পাথর দিয়ে হত্যা করা হয়েছে, এরপরে তার লাশ রাস্তার উপরে এনে নৃত্য করা হয়েছে। মূলত এই কাজগুলো কারা করে? মূলত হচ্ছে গিয়া স্বাধীনতার তেপ্পান্ন বছরে এদেশে সঠিক বিচার ব্যবস্থা হয়নি। আমরা দেখেছি যে যারাই ক্ষমতাশীল তারাই হচ্ছে গিয়া বিচার কার্যক্রম তাদের নিজেদের সুবিধার্থে ব্যবহার করতেছে। বিচারকরা কি করতেছে? ক্ষমতাশীলদের সুবিধার্থে। এখন যদি ক্ষমতাশীলদের সুবিধার্থে এই রকমের ব্যবস্থা চলতে থাকে বা এরকমের দেশ চলতে থাকে, তাহলে এমনিতেই আপনি কিছুদিন পরে দেখবেন যে দেশের যে সাধারণ জনগণ তারা কি নিরাপত্তা পাবে না, তারা শান্তিতে দেশে বসবাস করতে পারবে না, তারা স্বাধীনতাটুকু ভোগ করতে পারবে না। কারণ সবলরা সবসময় সবলই থাকবে আর দুর্বলরা সবসময় কি তাদের শিকার হবে। এখন এই কায়দা, এই দেশ, এই আমাদের এই দেশটাকে কতগুলো আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এদেশের মানুষ স্বাধীন করেছেন। এই স্বাধীনতার স্বপ্ন তো ছিল যে আমরা এই কারণে স্বাধীন করেছি। আপনি দেখবেন দেশের অনেক উন্নয়ন হয়েছে, যেমন পদ্মা সেতু হয়েছে, মেট্রো রেল হয়েছে, এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, অনেক সড়ক হয়েছে, অনেক ব্রিজ হয়েছে, কালভার্ট হয়েছে, রাস্তা হয়েছে।
এগুলো আমি বলবো যে এগুলো দরকার নাই, এগুলো দরকার আছে, এগুলো আমাদের দেশের জন্য দরকার আছে। কিন্তু আমাদের দেশের স্বাধীনতার স্বপ্ন ছিল কি? আমাদের দেশের স্বাধীনতার স্বপ্ন ছিল আমার দেশের মানুষ দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পাবে, তারা তাদের মৌলিক অধিকারটুকু পাবে। কিন্তু আমরা কোথায় দেখেছি? আজকে দেখেন এই ঢাকার শহরে ফার্মগেটের মতন অঞ্চলে রাত হলে হাজারো মানুষ রাস্তার ফুটপাতে ঘুমায়। এই কারওয়ান বাজারে দেখেন রাত হলে হাজারো মানুষ ফুটপাতে ঘুমায়। এই যে মানুষগুলোর মাথা গোঁজার ঠাঁই নেই, তারা তাদের মৌলিক চাহিদাটুকু পূরণ করতে পারছে না, তাহলে আমি কিভাবে বলবো যে আমার দেশ স্বাধীনতার স্বপ্নে সঠিকভাবে এগিয়ে যাচ্ছে? আমাদের দেশের যেমন মেগা মেগা প্রকল্প বাস্তবায়ন করা লাগবে, ঠিক এই যে মানুষগুলো রাস্তায় থাকে তাদেরকে নিয়েও পরিকল্পনা করতে হবে, কারণ তারাও আমাদের দেশের নাগরিক, তারা আমার দেশের মানুষ, তারাও তো সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত হয়ে কেন রাস্তায় ঘুমাবে? তারা কেন কুকুর শিকার বিড়ালের সাথে ডাস্টবিনের খাবার যুদ্ধ করে, কুকুরের সাথে যুদ্ধ করে ডাস্টবিন থেকে খাবার তুলে খাবে? এটা তো আসলেই আমি একজন সচেতন ছাত্র হিসেবে আমার বোধগম্য হচ্ছে না যে আসলে এটা কেন চলতেছে। আপনি দেখবেন মাথাপিছু আয় দেখাচ্ছে অনেক, কিন্তু আপনি দেখবেন যে যেই পরিমাণ মাথাপিছু আয় আমাদের দেখা দেখানো হয়েছে, অনেক অনেক মানুষ সেই পরিমাণ টাকা ইনকাম করতে পারে না। আবার দেখবেন আমাদের বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিভিন্ন সময় সিন্ডিকেটের কারণে বিভিন্ন সময় বেড়ে যায়, আবার নিচে নেমে আসে। এইগুলোর সমস্যা একমাত্র সিস্টেম, সিস্টেমটা পরিবর্তন করলে আমি আশাবাদী এবং আমার দল আশাবাদী, এই সিস্টেম যদি পরিবর্তন হয় তবে আমাদের দেশের একটা, আমাদের যে স্বপ্ন সোনার বাংলা গড়ার, সেই সোনার বাংলা আমরা গড়তে পারবো।